এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই ভাই গো, এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই ভাই গো, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই ভাই গো, এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই ভাই গো, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। জনম বইরা নামাজ পইরা কপালেতে দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজী সাব। জনম বইরা নামাজ পইরা কপালেতে দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজী সাব। চা দোকানে বৈশা তিনি টেলিভিশন চায়, হাইরে চা দোকানে বৈশা তিনি টেলিভিশন চায়। বিদেশিদের গানের তালে পা দুটি নাচায়, বিদেশিদের গানের তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই বাইরে, এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই ভাই গো, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। সুদ ঘুষ খাইয়া গড়ল জীবন করলো দুর্নীতি, এই ব্যক্তি যদি হয় মসজিদের সভাপতি। সুদ ঘুষ খাইয়া গড়ল জীবন করলো দুর্নীতি, ওই ব্যক্তি যদি হয় মসজিদের সভাপতি। সত্য কথা কইলে পরে মোল্লার চাকরি নাই ভাই গো, সত্য কথা কইলে পরে মোল্লার চাকরি নাই। ছোট্ট এই জীবনেতে শান্তি কোথায় পাই ভাই গো, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই ভাই গো, এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। সমাজে সব অসঙ্গতি সুদ ঘুষের সমাহার, বাহুর জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজে সব অসঙ্গতি সুদ ঘুষের সমাহার, বাহুর জোরে বিচারপতি ঘুষেরই কারবার। টাকার জন্য গরিব আমি বিচার নাহি পাই, টাকার জন্য গরিব আমি বিচার নাহি পাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই ভাই গো, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই।
এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই বাই গো? এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই? ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। ছোট বড় নেই ভেদাভেদ, নেই যে মান সম্মান, বাপের বড় মুরব্বীদের করছে অপমান। ছোট বড় নেই ভেদাভেদ, নেই যে মান সম্মান, বাপের বড় মুরব্বীদের করছে অপমান। ছোট ছোট পোলারা যদি সামনে বিড়ি খায়, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই বাই গো? এত দুঃখ রাখি কোথায়, জায়গা কোথায় পাই? ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই বাই গো, ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই। ছোট্ট এই জীবনেতে শান্তি বুঝি নাই।